আসসালামু আলাইকুম, technical azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনার জিমেইল অ্যাকাউন্টটি সিকিউর রাখা বা নিরাপদে রাখা অনেক বেশি প্রয়োজন, কারণ আপনার জিমেইল অ্যাকাউন্টের সঙ্গে জড়িত থাকে ফেসবুক, ইউটিউব, টিকটক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো। যদি আপনার জিমেইল অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায় বা অন্য কেউ চালায়, তাহলে যে কোনো মুহূর্তে হ্যাক হতে পারে আপনার ফেসবুক, ইউটিউব, টিকটক সহ সোশ্যাল মিডিয়ার অন্যান্য অ্যাকাউন্টগুলো। তাই আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন আমি ব্যতীত আর কে কে চালাচ্ছে আমার জিমেইল অ্যাকাউন্টটি এটি চেক করা। যদি অন্য কেউ চালায়, কিভাবে তাদের ডিভাইস থেকে আমার এই জিমেইল অ্যাকাউন্টটি আমি রিমুভ করে দেব, এ বিষয়ে থাকছে আজকের বিস্তারিত টিপস অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি কে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। এজন্য আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টটি আপনার জিমেইল অ্যাপসে লগ ইন করে নেবেন। আমি আমার জিমেইল অ্যাকাউন্টটি আমার জিমেইল অ্যাপসে লগ ইন করে দিচ্ছি। অ্যাকাউন্টে লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরে ডান দিকে কর্নারে প্রোফাইল পিকচার রয়েছে, আমি প্রোফাইল পিকচারে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে ম্যানেজ your Google account নামে একটি অপশন রয়েছে, আমি ম্যানেজ your Google account অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে আসবেন, সিকিউরিটি অ্যান্ড সাইন ইন নামে অপশন রয়েছে, আমি সিকিউরিটি অ্যান্ড সাইন ইন অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে আসবেন, নিচে রয়েছে your devices, অর্থাৎ কতটি ডিভাইসে আমার এই অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে তা দেখাচ্ছে। 3টি ল্যাপটপ বা ডেস্কটপে এবং 4টি অ্যান্ড্রয়েড ফোনে। আরও বিস্তারিত দেখার জন্য ম্যানেজ অল ডিভাইসেস যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। আমি ম্যানেজ অল ডিভাইসেস অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এখন আমাকে বিস্তারিত দেখাচ্ছে কোন কোন ডিভাইসে আমার এই অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে। গ্যালাক্সি M21 সহ অন্যান্য ডিভাইসে যেই ডিভাইসটি আপনার সন্দেহজনক মনে হবে সেই ডিভাইসে আপনি ক্লিক করে নেবেন। ধরুন এই ডিভাইসটি আমার সন্দেহজনক মনে হচ্ছে, এটি আমার ডিভাইস নয়। এই ডিভাইসের এই যে তীর আইকন, এখানে ক্লিক করে দিচ্ছি। মোবাইলে যে ফিঙ্গার দিয়ে লক করা রয়েছে সেই ফিঙ্গার দিতে হবে অথবা প্যাটার্নটি দিয়ে দিতে হবে। এখন স্ক্রিনটি কালো দেখাচ্ছে হয়তো, আমি আমার প্যাটার্নটি দিয়ে দিলাম। প্যাটার্ন দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন এটি সাইন আউট করার জন্য এই যে সাইন আউট অপশন, এই অপশনে ক্লিক করে দেব। তাহলে যে লগ ইন করে রেখেছে বা যে নিয়ন্ত্রণ করতেছে আমার ইমেলটি তার কাছ থেকে সাইন আউট হয়ে যাবে। আমি সাইন আউটে ক্লিক করলাম, এরকম পপ আপ উইন্ডো চলে এসছে, আবার সাইন আউট রয়েছে। আমি সাইন আউটে ক্লিক করে দিচ্ছি। সাইন আউটে ক্লিক করার সঙ্গে সঙ্গে ফিনিশড লেখা দেখাচ্ছে, আমার তার ফোন থেকে আমার ইমেলটি সাইন আউট হয়ে গেছে। এখন ওকে রয়েছে, এই যে পপ আপ উইন্ডোজে ওকে রয়েছে, আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কাজ শেষ। আপনার ইমেল অ্যাকাউন্টটি অন্য কারো ডিভাইসে লগ ইন অবস্থায় রয়েছে এরকম সন্দেহ হলে তার ডিভাইস থেকে এভাবে আপনারা সাইন আউট করে দিতে পারবেন এবং আপনার ইমেলটি হ্যাক থেকে বাঁচিয়ে নিতে পারবেন। আশা করি ট্রিক্সটি আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হয়েছে। আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।